আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি duralax ট্যাবলেট নিয়ে কথা বলবো, জানাবো এই duralax ট্যাবলেটটি কেন গ্রহণ করতে হয়, কিভাবে গ্রহণ করতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে এবং এর বর্তমান মূল্য সম্পর্কে জানাবো। এই duralax ট্যাবলেটটি নির্দেশনা সম্পর্কে, এই duralax ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে সেক্ষেত্রে আপনারা এই duralax ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে পারেন। দ্বিতীয়ত, কোলনের রেডিওগ্রাফিক্স বা এন্ডোস্কোপিক্যাল পরীক্ষার জন্য বা প্রস্তুতিকালে এই duralax ট্যাবলেটটি গ্রহণ করা যেতে পারে। এবারে জেনে দেব এই duralax ট্যাবলেটটি আপনারা কিভাবে সেবন করবেন, ব্যবহার বিধি সম্পর্কে। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে এটি যেভাবে ব্যবহার করবেন, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে রাতে পাঁচ থেকে দশ মিলিগ্রাম, মাঝে মাঝে পনেরো থেকে বিশ মিলিগ্রাম বাড়ানো যেতে পারে। এবারে জানাবো রেডিওলজিক্যাল পরীক্ষা এবং অস্ত্রোপচারের আগে এটি কিভাবে গ্রহণ করতে হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পরীক্ষার আগে দুই দিন ঘুমানোর আগে দশ মিলিগ্রাম করে নির্দেশিত। শিশু এবং প্রাপ্তবয়স্কদের ডোজ অর্ধেক। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করবেন, কারণ আপনাদের রোগের উপরে বা অসুস্থতার উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ। নির্দেশিত মাত্রায় ডোজ গ্রহণ করা হলে duralax পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ডুরালাক্সের অতিরিক্ত ব্যবহারের ফলে ডায়রিয়া এবং শোষণ বাধাগ্রস্ত হতে পারে। duralax অতিরিক্ত ব্যবহারের ফলে পটাশিয়ামের মাত্রা হ্রাস পেতে পারে। এবারে জেনে দেবো এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা। অন্যান্য ঔষধের মতো অন্যান্য ঔষধের মতো গর্ভাবস্থায় বিশেষত প্রথম ত্রিমাসিকের ব্যবহার করা উচিত নয়। বুকের দুধ খাওয়ানো মহিলাদের ক্ষেত্রে এই duralax সতর্কতার সহিত ব্যবহার করা উচিত। এবারে জানিয়ে দেবো এই duralax ট্যাবলেটটির গ্রুপ সম্বন্ধে। এই এই duralax ট্যাবলেটটির গ্রুপ নাম হচ্ছে বিসাকোডিল। এবারে জেনে দেবো এই duralax ট্যাবলেটটির কত পাওয়ার হয়ে থাকে। এটি ফাইভ এমজি ট্যাবলেট হয়ে থাকে। জানিয়ে দেবো প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড এবং এর দাম হচ্ছে মাত্র একাত্তর পয়সা, যা এক পাতার দাম হচ্ছে চোদ্দ টাকা বিশ পয়সা। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।